আমি সেই মেয়ে শুভ দাশগুপ্ত আমি সেই মেয়ে বাসে ট্রেনের রাস্তায় আপনি যাকে রোজ দেখেন যার স্থানি কপালের টি কানের দুল আর পায়ের গোড়ালি আপনি রোজ দেখেন আর আর আরো অনেক কিছু দেখতে পাবার স্বপ্নও দেখেন স্বপ্নে যাকে ইচ্ছে মতন দেখেন আমি সেই মেয়ে বিহারে প্রত্যন্ত গ্রামে দিনের আলোই যা ছায়া মারানো আপনার ধর্মে নিষিদ্ধ আর রাতে গভীরে যাকে বস্তি থেকে তুলে আনতে পাই বরকন্দাজ পাঠান আপনি আর সুসজ্জিত বিছানায় যার জন্য অপেক্ষায় অধীন হন আপনার রাজকীয় লাম্পট্ট আমি সেই মেয়ে আমি সেই মেয়ে আসামের চা বাগানে ঝুঁকরি কামিন বস্তি থেকে যাকে আপনি নিয়ে যেতে চান সাহেবী বাংলোই মধ্যরাতে হায়ার প্লেসের ঝোল সে ওটায় আলোই মধিয়ে চোখে দেখতে চান যার অনাবৃত শরীর আমি সেই মেয়ে রাজস্থানের শুকনো ওঠন থেকে পিপাসা জল আনতে যাকে আপনি হ্যাঁ হ্যাঁ আপনি পাঠিয়ে দেন দশ মাইল দূরে সরকারি ইডারায় আর কুড়ি মাইল হেঁটে ক্লান্ত বিধ্বস্ত যে রমণী ঘরা কাঁখে ঘরে ফিরেই যাকে বসিয়ে দেন চুলার আগুনের শাঁক নেই আপনার রুটি বানাতে আমি সেই মেয়ে আমি সেই মেয়ে যাকে নিয়ে আপনি মগ্ন হতে চান গঙ্গার ধারে কিংবা ভিক্টোরিয়ার সবুজে কিংবা সিনেমা হলে নীল অন্ধকারে যার চোখে আপনি এঁকে দিতে চান স্বপ্নের কাজল আর ফুরিয়ে যাওয়া সিগারেটের মতো যার কি পথের পাশে ছুঁড়ে ফেলে আপনার ফুল সাজানো গাড়ি শুভ বিবাহ সম্পন্ন করতে ছুটে যায় শহরের পথে কনে দেখা আর ওই বধূলিতে একা দাঁড়িয়ে থাকা আমি সেই মেয়ে আমি সেই মেয়ে এমনকি দেবতারাও যাকে ক্ষমা করেন না অহংকার শক্তির দম্ভে যার গর্ভে রেখে যান কুমারী অপমান আর চোখের জলে কুমতে হয়ে নদীর জলে বিসর্জন দিতে হয় কর্ণকে আমি সেই মেয়ে সংসারে অসময়ে আমি বর্ষা আমার ছাত্রবর্ণ টাকায় মায়ের ওষুধ কেনা হয় আমার বাড়তি অজ সারে বই কেনা হয় আমার সমস্ত শরীর প্রবল বৃষ্টিতে ভিজতে থাকে কালো আকাশ মাথায় নিয়ে আমি ছাতা হয়ে থাকি সাঁতার নিচে বেঁচে থাকে হ্যাঁ আপনি আপনি আপনারা আমার জন্য অনেক করেছেন সাহিত্যে থাকি লোকাচারে আমাকে মা বলে পুজো করেছেন প্রকৃতি বলে আদি খেতা করেছেন আর শহরগঞ্জের কানাগুলিতে ঠোঁটে রং মাখিয়ে কুপি হাতে দাঁড় করিয়েও দিয়েছেন হ্যাঁ আপনি আমি সেই মেয়ে একদিন হয়তো হয়তো কোনো একদিন হয়তো অন্য কোনো একদিন আমার সমস্ত মিথ্যে পোশাক চুড়ে ফেলে দিয়ে আমি হয়ে উঠবো সেই অসামান্য খোলা চুল মেঘের মতো ঢাকবে আমার খোলাপি দু চোখে জ্বলবে ভীষণ আগুন কপাল ঠিক বেরোবে ভেদ ভয়ঙ্কর তেজরাশ্মি হাতে ঝলসে উঠবে সেই খর্ব দু পায়ে বেদে বেরিয়ে উঠবে রণদুন্নবী নৃশংস অট্টমাসিক তে গড়ে উঠবে আকার দেবতারা আতঙ্কে স্তব্ধ হয়ে বলতে থাকবে মহামেঘপ্রভাং গোরাং মুক্তাশ সিং চতুর্জান কালতান দক্ষিণাং মুণ্ড মালা বিহু তান বিভুৎস দাবানের আমি এগোতে থাকবো আর আমার এগিয়ে যাবার পথে দুপাশে মুন্ড নীল অসংখ্য দেব সফল করতে থাকবে সভ্যতার দেব প্রগতির দেহ উন্নতির দেহ সমাজের দেব হয়তো আমি সেই মেয়ে হয়তো হয়তো বা আমি সেই মেয়ে